ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকা নির্ধারণ এবং বার্ষিক মজুরি বৃদ্ধি সহ বেশ কয়েকটি দাবিতে সাভার, আশুলিয়া ও গাজীপুরে আন্দোলনে নামেন তৈরি পোশাক কারখানা শ্রমিকরা। এতে বন্ধ আছে অনেক কারখানা, বেকার হয়েছেন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক। অর্ধশত কারখানা ঠিকমতো বেতন দিতে পারছে না।
তো এটা তুমি ফিক্স করবে, এটা কেন দেখাচ্ছ?
এমন পরিস্থিতিতে রোববার রাজধানীর একটি হোটেলে লেবার ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে দেশের প্রধান এই খাতটির চলমান অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন শ্রম সচিব।
আমাদের ইউরোপিয়ান ইউনিয়ন শুধুমাত্র শুধুমাত্র ইউরোপিয়ান ইউনিয়নে এখানে প্রায় ফিফটি টু থেকে ফিফটি ফোর পার্সেন্ট আমাদের শ্রমিক আশুলিয়াতে যে আনরেস্ট চলছে এটি কোনোভাবেই যৌক্তিক নয়।
জানান, অস্থিরতার উস্কানিদাতাদের চিহ্নিত করা হচ্ছে।
যারা এখনো উস্কানি দিচ্ছে সেই উস্কানি দাতাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব, সেখানে আপনাদের সাহায্য সহযোগিতা চাচ্ছি। এবং আমি এইটুকু বিশ্বাস করি যে আরএমজি আমাকে বাঁচিয়ে রাখতেই হবে নেক্সট টোয়েন্টি ইয়ার্সের জন্য অন্তত পক্ষে।
লেবার ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী পোশাক খাতে অটোমেশন হলে ত্রিশ শতাংশ শ্রমিক চাকরি হারাবে। তবে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে এই বাস্তবতা মেনে নিতে হবে বলে মন্তব্য করেন শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান।
আছি। ওকে, তাহলে কিন্তু আজকে যারা বসা আছে সবারই আমাকে কম্পিটিশনে টিকতে হবে। মায়ানমার যদি চমৎকার অটোমেটিক মেশিন দিয়ে উৎপাদন শুরু করে আর পাশাপাশি আমরা যদি বসে থাকি, তাহলে আমাদের প্রতিযোগিতা আমরা হেরে যাব, তখন আরও ক্ষতি হবে আমাদের। ভিয়েতনাম যখন আপনার অটোমেটিক মেশিন দিয়ে জুতা তৈরি করতেছে, তখন আমরা বসে থাকলে আমরা কিন্তু পিছিয়ে যাব।
স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হলে বৈশ্বিক বাণিজ্যিক সুবিধা হারাবে bangladesh. তাই এখন থেকে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার তাগিদ উঠে আসে আলোচনায়।
আবার আমরা এই সাড়ে আট কোটি শ্রমিকের দেশে তারপরে দেরি হয়েছে, কিন্তু চিঠি আমার আমার চিঠিতে লেখা লেকশোর গ্রান্ট, আমি ওখানে দাঁড়াই আছি।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।